দেখো, পূজো মানেই ছোটদের সব থেকে আনন্দ আর মজা করার সময়। আর দেখো, ওদেরই তো এখন সময়, ওদের তো অনেক জামা কাপড় হবে ছোট যেহেতু। আর বাবুর কিন্তু অনেক জামা কাপড় হয়, ওর পিপি থেকে আরম্ভ করে দিদুন থেকে সবাই ওকে দেয়। এখানে দেখো আমরা নিয়ে এসেছিলাম আজকে যে আমরা কিছু কিনে দেবো ওকে, ওর নিজের জামা ও আবার নিজেই পছন্দ করে নেয়। আর জানো, আমরা আজকে তিনজনেই ইয়েলো পরেছি, একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এখনকারের বাচ্চারা খুবই ইন্টেলিজেন্ট হয়, আগেকার দিনের বাচ্চাদের মতো না। আমাদের মা বাবা যা কিনে দিত আমরা তাই কিনে নিতাম, কিন্তু না, বাবুর জামা বাবু নিজে পছন্দ করে কেনে। আর ছোটবেলা থেকে আমরা ওর পছন্দের গুরুত্বটা দিই, আমাদের পছন্দটা ওর ওপর চাপিয়ে দিই না। চলো, এখানে তো কেনাকাটা কমপ্লিট হলো। এবার আমাদের বাড়িতে পড়া তিনজনেরই জুতো ছিল না, সেই জুতো কিনতে এসেছি। আর ছেলেরা একটু সবসময় মা ভক্ত হয়, আমার ছেলেও তাই, মা অন্তপ্রাণ। দেখো এখানে আমি বসে আছি, আমার ছেলে কিন্তু আমার জন্য ঠিক খুঁজে খুঁজে এক পিস জুতো নিয়ে এসেছে। আবার সেই জুতোটা মাম্মাকে পরিয়েও দেখে নিচ্ছে যে কেমন হচ্ছে। একেই বলে ছেলে। দেখো, অনেক ভাগ্য করে তোমাকে পেয়েছি বাবা আমি, তুমি যেন অনেক বড় হও আমি এই আশীর্বাদ করি, আর মানুষের মতো যেন মানুষ হও, আর মামা বাবাকে যেন এইরকমই ভালোবাসো। দেখো, পুজোর কেনাকাটা তো আমাদের অলমোস্ট কমপ্লিটই হয়ে গেছে। আর তোমরা কি করছো? ভিডিও দেখলে হবে? তোমাদের তো কেনাকাটা করতে হবে, তাই না? চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সুস্থ থেকো আর ভালো থেকো।